বলতে চাচ্ছ, তোমার দোকানে আমি চাই। আরে রিফাত ভাই, তুমি মাইন্ড করো না, আমি কিন্তু সত্যি কথাই বলছি, তোমার পিছনে যেন কেউ বসে আছে। ভাই আমার মোটরসাইকেলের পিছনে কেউ বসে নাই ভাই, আমি মোটরসাইকেল নিয়ে একাই যাচ্ছি। আরে তুমি তো পাগল হয়ে গেছো দেখছি। ভাই এরাও আমাকে পাগল বলছে। ও ভাই,
হ্যাঁ ওস্তাদ, আমি আপনার সাথে আছি, কিন্তু সবাই দেখতে পেলেও আপনি দেখতে পারবেন না।
ওহ, ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেল রে ভাই সাহেব। আমার তো সকাল সকাল আজকে মালিবাগে যাওয়ার কথা, ওখানে গ্রিন লাইনের আজকে একটা নতুন বাস উদ্বোধন করতে হবে ভাই সাব, আর ওখানে যেতে হবে। আর ওখানে গেলে আমি কিছু টাকা পাবো, কারণ বর্তমানে তোমরা ভালো করে জানো শয়তানপুর না থাকায় ভাই আমার অনেক অনেক ঝামেলা হয়ে গেছে ভাই, টাকা পয়সাও নাই। তারপরেও একটা বাস বিক্রি করছি, আরও 10টা বাসের অর্ডার পাইছি। যাই হোক, আমি আমার নিজের ডিপোতে চলে আসছি। ডিপোটার অবস্থা কি ভাই, গাছপালা হয়ে একটা বিচ্ছিরি অবস্থা। কি ব্যাপার ভাই, ডিপো মধ্যে কেউ নাই কেন বুঝতে পারতেছি না তো। আরে বাইকটা তো রয়েছে। ও ভাই সাহেব, এপাশ থেকে ঢুকি। আরে আজকে ডিপোতে কেউ আসেনি, কাউকে তো দেখতে পাচ্ছি না রে ভাই, কি ব্যাপার? কালকে ফোনে কথা হলো, ও ডিপোতে থাকবে, বাইকটা কি মুছছে দেখে আসি তো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়ান অনলি শয়তানপুর বাইক ভাই। আজকে শয়তানপুর নাই ভাই, কতটা কষ্টে আছি আমরা। বাইকটা তো একদম মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, কিভাবে এত নিউ হলো? কালকে তো ওকে মুছতে দিছে, হয়তো অনেক মোছা টোছা করছে বলে অনেক চকচকা করে ফেলছে, কিন্তু আমি বুঝতে পারছি না আমার গোডাউনে আজকে কেউ নাই কেন রে ভাই? কি রে ভাই, বুঝতে পারতেছি না, এরা কি আসেনি না কি, বুঝলাম না কোনো কিছু। এখানে তো সবসময় লোক থাকে ভাই। ভাই সাহেব আমি কাউকে দেখতে পাচ্ছি না, ব্যাপারটা আজীব লাগতেছে ভাই, গার্ডও নাই। আচ্ছা যাই হোক, ওরা হয়তো আসেনি, আমাকে তাড়াতাড়ি মালিবাগে যেতে হবে। আমি বাইকে উঠে পড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তানপুরের বাইক অনেকদিন পড়েছিল, আজকে আমি চালাবো, কিছু করার নাই ভাই, চালাতে হবে, তা নাহলে নষ্ট হয়ে যাবে। শয়তানপুর তুমি যেখানেই থাকো না কেন তুমি ফেরত আসো ভাই, তোমাকে তো আমরা খোঁজার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে তোমার হদিস মিলছে না। যাই হোক বন্ধুরা, মোটরসাইকেলটা এখন চালাবো, স্টার্ট ডে অনেকদিন পরে। ও ভাই সাহেব, মোটরসাইকেলটা তো এক ইয়েতেই স্টার্ট হয়ে গেল। তো আমি এখন মালিবাগে যাচ্ছি বন্ধুরা, তোমরা ভালো করেই জানো যে আমি সবসময় বলতেছি যে মালিবাগে যেতে হবে ভাই। ওখানে গ্রিন লাইনের আজকে একদম নতুন ব্র্যান্ড নিউ একটা বাস উদ্বোধন হবে, কিন্তু আমার গোডাউনে আজকে কেউ আসেনি, ব্যাপারটা আসলে খুব আশ্চর্যজনক। আমি ওদের সবাইকে বলে গেলাম যে থাকার জন্য, ভাই কেউ নাই, আমি এটাই বুঝতে পারতেছি না ব্যাপারটা কি হলো। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমি মোটরসাইকেলটা নিয়ে বেরোই। অনেকদিন পরে আমি ওয়ানালি সাধারণপুর মোটরসাইকেলটা নিয়ে বেরোইছি, আমার কাছে একটু কেমন কেমন লাগছে ভাই সাহেব। এটা ওয়ানালি সাধারণপুর আমাকে নিয়ে অনেক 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 ঘুরতো ভাই, এটাকে নিয়ে আমি আসলে অনেক মিস করতেছি। যাই হোক, রাস্তাঘাট ফাঁকাই আছে, মোটরসাইকেলটা নিয়ে আস্তে আস্তে বের হয়ে যাই। আমাকে তো মালিবাগ যেতে হবে ভাই রে ভাই, তাড়াতাড়ি যাই। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন গাবতলির এখানে আছি। গাবতলির বালুর মাঠ হানিফের কাউন্টার এখান থেকে ঘুরে যাব, কারণ আমাকে দ্রুত যেতে হবে, কারণ হচ্ছে আমার জন্য অপেক্ষা করতেছে অনেক ভাইরাই।
কি ব্যাপার বুঝলাম না, মোটরসাইকেলটা এরকম কাত হয়ে গেল কেন? যাই হোক, ওটা কোনো ব্যাপার না, আমি আসলে অনেকদিন মোটরসাইকেল চালাই না, আস্তে আস্তে চালাই, আমি খুব বেশি একটা ভালো মোটরসাইকেল চালাতে পারি না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মালিবাগের দিকে যাচ্ছি, অনেক দ্রুত আমাকে চালা যেতে হবে। আমার মনে হচ্ছে এত নিউ হয়ে গেল কিভাবে মোটরসাইকেলটা, আমি তো কিছু বুঝতে পারতেছি না, সবকিছু কেমন নিউ নিউ লাগতেছে আমার কাছে। হতে পারে হয়তো নিউ হতে পারে, ভালোই লাগতেছে, চালাই যাই, আস্তে আস্তে যাই। ঢাকা শহরের জ্যাম আসলে মারাত্মক জ্যাম, এই জ্যাম ট্যাম ঠেলে আমাকে বেরোয় যেতে হবে। এর জন্য বাইক একেবারে 100% ঠিক আছে ঢাকা শহরের জন্য, কারণ ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন অলিগলি দিয়ে কিন্তু বের হয়ে যাওয়া যাবে। আর সেরকমই আমি এরকম অলিগলির ফাঁক দিয়ে বেরোয় যাবো। এখন আপাতত আমি কোনো জ্যাম দেখতেছি না, ভালোই আছে। আর মোটরসাইকেলটা এতদিন চালাইনি ঠিক আছে, কিন্তু মোটরসাইকেলের স্পিড কোয়ালিটি সব কেমন যেন বেস্টই আছে, আমার কাছে খুব ভালোই লাগতেছে। অনেকদিন পরে মোটরসাইকেল চালাচ্ছি। আর ঢাকা শহরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢাকা শহর তো অনেক জ্যাম থাকে, তাও আজকে আমি বুঝতে পারলাম না এত ফাঁকা কেন। হয়তো সামনে অনেক জ্যাম ট্যাম আছে, সেই জ্যাম জেলি আমাকে পার করতে হবে। যাই হোক, যখনই জ্যাম জেলি দেখবো তখনই ফুটপাতের উপর উঠাই দেবো। ভাই আসলে ফুটপাতের উপরে কিন্তু মোটরসাইকেল উঠাই দেওয়া উচিত না, কারণ এটা দণ্ডনীয় অপরাধ। কারণ ফুটপাতটা হচ্ছে মানুষদের হাঁটার জন্য, ওইখানে যদি মোটরসাইকেল অনেকে তুলে দেয়, আমরা বাস্তবেও দেখি যখন জ্যাম পড়ে তখন কিন্তু অনেকেই মোটরসাইকেল এই ফুটপাতের উপর দিয়ে চালায় নিয়ে যায়। এটা ঠিক না ভাই, এটা আমি জাস্ট বললাম, কিন্তু এটা করা ঠিক না। এটা গেম বলে এখানে হচ্ছে আমি ফুটপাতের উপর দিয়ে উঠানোর চেষ্টা করবো, কিন্তু আমি রাস্তায় তেমন জ্যাম জেলি দেখতে পাচ্ছি না। রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা আছে বন্ধুরা। আসাদ গেটের এখানে চলে আসছি। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, যাই সামনের দিকে ভাই, আমাকে দ্রুত যেতে হবে। রাস্তাঘাট ফাঁকা থাকলে আমি মালিবাগে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। যাই হোক, একাই আছি। দোকান থেকে একটু হালকা চা বিস্কুট খেয়ে যাই। বাম দিকে একটা দোকান আছে, এই দোকানে বেশ ভালো খাবার পাওয়া যায়। এখান থেকে একটু চা বিস্কুট খেয়ে তারপরে রওনা দেই। এই হিরু ভাই, একটু চা আর বিস্কুট দাও।
আরে রিফাত বড় ভাই, কি ব্যাপার, দুজন মিলে কোথায় যাচ্ছ? তোমার পিছনের লোকটাকে?
আমার পিছনের লোক মানে কি বলতে যাচ্ছিস? আমার পিছনে তো কেউ নাই।
কি বলো, তোমার পিছনে তো একজন লোক বসে আছে।
ভাই আমার পিছনে তো কাউকে আমি দেখতে পাচ্ছি না।
আরে ভাই, তুমি আমার সাথে কি মজা করছো নাকি?
ভাই আমার পিছনে কেউ বসে নাই রে ভাই।
আরে শয়তান, আরে ভাই তোমার তো দেখি শয়তান বড় ভাই চলে যাওয়ার পর থেকে মাথাটাই খারাপ হয়ে গেছে। কেউ একজন তোমার পিছনে বসে আছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
ভাই আমি তো কাউকে দেখতে পাচ্ছি না ভাই, আমি তো এখানে দেখতে পাচ্ছি আমি একাই আছি।
আরে ভাই আমি বুঝতে পারছি না, তোমার পিছনে কেউ বসে আছে।
আরে ভাই তুমি আমাকে পাগল বলতে যাচ্ছ, তোমার দোকানে আমি চাই।
আরে রিফাত ভাই তুমি মাইন্ড করো না, আমি কিন্তু সত্যি কথাই বলছি, তোমার পিছনে যেন কেউ বসে আছে।
ভাই আমার পিছনে কেউ বসে নাই, তোমার দোকানে আমি চা খাবো না, আমি চলে যাচ্ছি। ভাই রে ভাই, মানুষজন বুঝতে পারলাম না, ওয়ানালি শয়তানপুর চলে যাওয়ার পর থেকে মানুষ আমার সাথে এমন ঠাট্টা করা শুরু করছে যে জিনিসটা খুবই খারাপ। দেখো আমার পিছনে কিন্তু কেউ নাই ভাই, আমি যা দেখতে পাচ্ছি আমার গ্লাস প্লাসে আমি দেখতে পাচ্ছি আমার পিছনে কেউ নাই রে ভাই, আমি একা মোটরসাইকেল চালাচ্ছি। আসলে মানুষজন বুঝতে পারছি না ভাই, বুঝতে পারছি না।
ওস্তাদ, আমি আপনার সাথে আছি, কিন্তু সবাই দেখতে পেলেও আপনি দেখতে পারবেন না। ওই বেকারিওয়ালা ঠিকই বলেছে, আমি আপনার পেছনে আছি, আমি সবসময় আপনার সাথেই থাকবো। কোনো বিপদ আপদে আপনি কখনোই টেনশন করবেন না।
আরে ভাই জ্যাম জেলি শুরু হয়ে গেছে ভাই। জ্যাম জেলি যখন শুরু হয় ভাই তখন আমাকে ফাঁক ফোকরের ভিতর দিয়ে যেতে হবে। ও ভাই সাব, ওহ লাগাই দিলাম রে ভাই জ্যাম জেলি। এখন কোন দিক দিয়ে যাবো? বাই দিয়ে চলে যাই। না বাই দিয়ে যাওয়ার দরকার নেই, সোজা দিয়ে চলে যাই ভাই। এত ট্রাফিক আইন এখন মানতে যাবে না, এখন আস্তে করে চলে যাই। ও বাইরে ভাই বেরোয় যেতে পারছি ভাই, এখানে ট্রাফিক ছিল না, ট্রাফিক থাকলে হয়তো ঝামেলা করতো। যাই হোক বন্ধুরা, আসলে পরিচিত লোকের সাথে আসলে এখন আর বেশি মেশা যাবে না, কারণ তারা আমাকে পাগল মনে করতেছে ভাই। আমার মোটরসাইকেলের পেছনে কে বসে আছে, আমি গরিব হয়ে গেছি ভাই, কি আর বলবো, কিছু বলার নেই।
এ রিফাত ভাই কি অবস্থা?
এই তো কি অবস্থা আপনার?
আরে রিফাত ভাই কাকে নিয়ে যাচ্ছ?
কাকে নিয়ে যাচ্ছি মানে?
আরে তোমার পিছনে এটা কে? শয়তান প্রভু কি কোনো খোঁজ পেলে?
ভাই শয়তান প্রো তো কোনো খোঁজ পাইনি, কিন্তু আমার মোটরসাইকেলের পিছনে তো কেউই নাই।
আরে আমরা তো সবাই দেখতে পাচ্ছি তোমার মোটরসাইকেলের পিছনে কেউ না কেউ বসে আছে।
ভাই আমার মোটরসাইকেলের পিছনে কেউ বসে নাই ভাই, আমি মোটরসাইকেল নিয়ে একাই যাচ্ছি।
আরে তুমি তো পাগল হয়ে গেছো দেখছি।
ভাই এরাও আমাকে পাগল বলছে। ও ভাই সাব, ও শিট, ওহ রে, এই কথা শুনতে যে ভাই অ্যাক্সিডেন্ট করে গেলাম, একেবারে পাগল হয়ে যাচ্ছি আমি, বুঝতে পারতেছি না কিছু। তো বন্ধুরা আমার মোটরসাইকেলটা ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর ওটাকে আমি গ্যারেজে দিয়ে আসি এবং ভাই আমি হাঁটতে হাঁটতে চলে আসছি ভাই মালিবাগ, মানে এদিকে হচ্ছে রাজারবাগ, এই যে পুলিশের ইয়েটা আছে, রাজারবাগ পুলিশ কি যেন বলে, পুলিশ লাইন যেটা সেটা আছে বন্ধুরা, এটা এই পাশে। আর আমি এখন হচ্ছে গ্রিন লাইনের যে নিজস্ব ডিপো রাজারবাগে বন্ধুরা সেই জায়গায় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে এখান থেকে একটা একদম নতুন ব্র্যান্ড নিউ বাস শুভ উদ্বোধন হবে। ও ভাই সাব দেখো এখানে কতগুলো গাড়ি রাখা, এগুলো পুরানো, কিন্তু এই সাইডে যে হলুদ কালারের যে বাসটা দেখা যাচ্ছে ভাই, এইটা একদম ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। এটাকে আজকে শুভ উদ্বোধন করতে হবে।
কি ব্যাপার রিফাত ভাই এত দেরি করলেন কেন? আমরা কখন থেকে ওয়েট করছি, যাত্রী ভাইরা উঠে বসে আছে।
আরে ভাই রাস্তায় মোটরসাইকেলটা একটু ভাই নষ্ট হয়ে গিয়েছিল।
তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই বাস, একদম ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই রিফাত ভাই এই যে আসেন আসেন।
হ্যাঁ আসবো তো অবশ্যই। বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইনের ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা, এইটাকে নিয়ে আমাকে একটু হালকা পাতলা চালাতে হবে, তারপর অন্য একজন বড় ভাই হবে চালাবে। আর দেখতে পাচ্ছ একেবারে ব্র্যান্ড নিউ বাস। আর ব্র্যান্ড নিউ বাসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। এ ভাই একটু সামনে নিয়ে রাখো।
ওকে ওকে রিফাত ভাই ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সামনে নাও, সামনে পিছন সাইডটা একটু দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা ভাবতে পারো এটা পুরানো বাস, না ভাই এটা একদম ব্র্যান্ড নিউ বাস, এটা অরূপ খান ভাইয়ের একদম ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই পিছন সাইডটা দেখো একেবারে চেঞ্জ, ভলভো গাড়ি বন্ধুরা, ব্র্যান্ড নিউ বাস। আমি একটু এখন চালাবো, একদম নিউ গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাকে ডাকা হয়েছে এই গাড়িটার একটা প্রমোশন করার জন্য ভাই। হ্যাঁ ভাই আমি প্রমোশন করে দিচ্ছি, চমৎকার একটা গাড়ি বন্ধুরা। ভাই রে ভাই ভিতরটা কিন্তু খুব সুন্দর।
ও ভাই সাব, ভিতরের গ্লোটা দেখো ভাই, ভিতরটা দেখো কত সুন্দর ভাই সাব। এই দেখো ভাই, একদম অনেক সুন্দর একটা বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, গ্রিন লাইনের খুব হাই কোয়ালিটির বাস। ভিতরে ডেকোরেশন ফেকোরেশন অনেক সুন্দর করা হয়েছে। আমি এখন বসবো বন্ধুরা, বাসটার ভিতরে বসে পড়ছি, দেখতে পাচ্ছ চমৎকার গাড়ি। আর ভাই ম্যান, এটাই হচ্ছে কথা, দরজাটা এখন আস্তে করে বন্ধ করে দিব। চমৎকার গাড়ি ভাই, চমৎকারভাবে সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে। আর এই পাশে হচ্ছে বাংকারটাও বন্ধ হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি কিছু দূর পর্যন্ত যে এটা শুভ উদ্বোধন করে দেবো, কারণ বেশি দূর পর্যন্ত যাবো না, কারণ আমার অনেক কাজ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু গ্রিন লাইনের ব্র্যান্ড নিউ বাসটাকে নিয়ে কিন্তু আমি বের হয়ে যাচ্ছি একদম ওদের যে রাজারবাগে যে নিজস্ব ডিপো, সেই ডিপো থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ যারা ঢাকায় থাকো তারা তো অবশ্যই রাজারবাগ ডিপোটা ভালো করে যেন গ্রিন লাইনের কাউন্টার। আর ভাই একটা আজীব বিষয় হচ্ছে আমার মোটরসাইকেলের পিছনে নাকি কে সবাই অন্য লোক দেখতেছে। যাই হোক বন্ধুরা, দেখতে পারে ভাই, আমাকে পাগল ভাবতে পারে, এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। বাসটা নিয়ে কিন্তু বের হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা সামনে থেকে না ডান দিক দিয়ে যাব, ডাইনে ইন্ডিকেটর দিয়ে দিলাম, ডান দিক দিয়ে আমরা বের হয়ে যাব। এই দিক থেকে না, এদিক থেকে যাওয়াটা ঠিক হবে না।
ওস্তাদ সামনে দিয়ে যান, রেল ইয়ে দিয়ে যান, ওই পাশে জ্যাম পড়তে পারে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। গ্রিন লাইনের ব্র্যান্ড নিউ বাস, আর এইটার ভিডিও কিন্তু অবশ্যই আসবে। শুভ উদ্বোধন হালকা পাতলা করে দিলাম, খুব তাড়াতাড়ি ব্র্যান্ড নিউ বাসটার ভিডিও আসবে, তোমরা পাবা অবশ্যই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আর ভাই এটার কিন্তু পার্ট 2 আসবে ভাই, তোমরা পার্ট 2-র জন্য রেডি হয়ে থাকো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 Boss GmR channel, game BD official blog, এই চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আমরা কমলাপুর রেল স্টেশনের সামনে দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গ্রিন লাইনের নতুন বাসটাকে নিয়ে। আর হচ্ছে এর পার্ট 2 কিন্তু অবশ্যই আসবে, খুব তাড়াতাড়ি আসবে ভাই। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।